টেন্ডার দুর্নীতির তদন্তে ফের সিআইডি তলব অর্জুন পুত্র পবন সিংকে। ফের সিআইডি তলব অর্জুন পুত্র পবন সিংকে। ভাটপাড়ার বিধায়ক পবনকে তৃতীয়বার তলব করা হয়। সিআইডি দফতরে যাওয়ার ইচ্ছে প্রকাশ অর্জুন পুত্রের। রাজনৈতিক হেনস্থার জন্যই বারবার তলব, এমনটাই জানিয়েছে পবন সিং। টেন্ডার দুর্নীতির তদন্তে সিআইডি তলব পবন সিংকে। টেন্ডার দুর্নীতি তদন্তে ফের সিআইডি তলব পবন সিংকে, এ নিয়ে তৃতীয় তলব অর্জুন পুত্রকে। রাজনৈতিক হেনস্থা করতেই বারবার তাকে তলব করা হচ্ছে বলে অভিযোগ ভাটপাড়ার বিধায়ক পবন সিং এর। সিআইডি দফতরে যাওয়ার ইচ্ছা প্রকাশ পবন সিং এর। টেন্ডার দুর্নীতির তদন্তে ফের সিআইডি তলব পবন সিংকে, এ নিয়ে তৃতীয় তলব অর্জুন পুত্রকে। রাজনৈতিক হেনস্থা করতেই বারবার তাকে তলব করা হচ্ছে বলে অভিযোগ ভাটপাড়ার বিধায়কের। সিআইডি দফতরে যাওয়ার ইচ্ছে প্রকাশ পবন সিং এর। ফোনে রয়েছে প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, টেন্ডার দুর্নীতি তদন্তে ফের সিআইডি তলব পবন সিংকে, কি জানা যাচ্ছে?
এই যে ভাটপাড়া পৌরসভার একটা টেন্ডার দুর্নীতি হয়েছে বলে ভাটপাড়া পৌরসভার পক্ষ থেকে যেটা বলা হয়েছিল, সেই টেন্ডার দুর্নীতি আজকের নয়, আজ থেকে প্রায় 4-5 বছর আগে, অর্থাৎ 2020 সালের আশপাশের ঘটনা। সেই ঘটনায় সিআইডি প্রথম পবন সিংকে 8 তারিখ এবং 10 তারিখ তলব করেছিল। সেই দুদিনই পবন সিং ব্যস্ত থাকার কারণে যেতে পারেননি, তিনি অন্য একটি ডেট চেয়েছিলেন, সেই মতো আজকের ডেটটি দেওয়া হয়েছিল এবং আজকের ডেটে তিনি যাবেন বলে জানিয়েছেন। 10:30টার পরে তার 12:30টার পরে তার সেখানে পৌঁছানোর কথা ওই সিআইডি দপ্তর ভবানী ভবনে, এবং পবন সিং সকালেই সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে তিনি সেখানে যাবেন। তবে যে দুর্নীতির কথা বলা হচ্ছে সেটি দুর্নীতি নয়, সেটি পৌরসভার একটি টেন্ডার পেয়েছিল একটি কোম্পানি, সেই কোম্পানির অন্যতম এক কর্ণধার ছিলেন এই পবন সিং, কিন্তু তিনি স্লিপিং পার্টনার ছিলেন, তিনি সেই সময় বিদেশে ছিলেন। সেই কোম্পানি সেই কাজটি সঠিক সময় সম্পন্ন করতে পারেননি, যে কারণে কোম্পানি আরো সময় চেয়েছিল, কিন্তু সেই সময় কোম্পানিকে দেওয়া হয়নি। এই নিয়েই তদন্ত শুরু। যদিও এই নিয়ে কিন্তু পাল্টা কটাক্ষ করতে ছাড়েনি জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম। সোমনাথ শ্যামও কিন্তু পরিষ্কার জানিয়েছেন সিআইডি ডাকলে যেতেই হবে, কারণ ওটি 4 কোটি টাকার উপরে কাজ, সেই কাজের দুর্নীতি হয়েছে, সেই কাজ সম্পন্ন করা হয়নি, আর সেই বিষয়টি নিয়ে কিন্তু তদন্ত হচ্ছে। প্রথম দিকে এটি ব্যারাকপুরের গোয়েন্দা দপ্তর এটা তদন্ত করলেও বর্তমানে এটি সিআইডির হাতে হস্তান্তর করা হয়। সেই তদন্তেরই আজকে ডাকা হয়েছে অর্জুন পুত্র পবন সিংকে, এবং তিনি আজকে যাবেন বলে জানিয়েছেন।
বেশ,
স্নেহা।
ধন্যবাদ।
12:30 PM ডেকেছে আমাকে। এখনই 10টার সময় আমি বেরোবে। আজ কেন দুবার এরকম নোটিশ পেয়েছে, দুবার কাজের জন্যে যেতে পারেনি। একবার তো বনসল কোর্টে গিয়েছে ওই দিনে যেদিনে আমাকে ডেকেছে, আর একদিনে বিধানসভা আমার স্ট্যান্ডিং কমিটি মিটিং ছিল। লেকিন আজকে আমি নিজেই বলেছেন কি আমাকে 10 তারিখ পরে আপনার যা ডেট হবে আপনি দেবেন, আমি যাবে। তো আজকে আমি নিশ্চয়ই যাচ্ছি।
তো যেতেই হবে, পুলিশের ডাক পড়লে সেখানে যেতেই হবে। আর তাতে তো নির্দিষ্ট কারণ দেওয়া আছে, কোনো এমন নয় যে মিথ্যে কোনো অভিযোগে বা এমনি এমনি কেউ ডেকে পাঠিয়েছে, তাতে যথেষ্ট কারণ দেওয়া আছে এবং তারাও জানে তাদের কেন ডেকে পাঠানো হয়েছে। তারা ভয়তে যাচ্ছিল না, তারা রক্ষা কবচ খুঁজছিল যে আমরা হাইকোর্ট থেকে রক্ষা কবচ নেব। তো রক্ষা কবচ নিতে পারে, কিন্তু পুলিশ ডাকলে তাকে সেখানে তো যেতেই হবে, সিআইডি ডাকলে যেতেই হবে, যে কোনো প্রশাসনিক যেভাবে যেখানেই ডাকুক সেখানে যেতে হবে। তো সেই হিসেবেই আজকে পবন সিং গেছে, না গেলে এবার অ্যারেস্ট হতো, পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যেয়ে তারপর জিজ্ঞাসাবাদ করতো, সেটা তো করতেই হবে। আর স্পেসিফিক কারণ আছে, 4 কোটি টাকা 2018-তে অর্জুন জামাই নিয়ে গেছে, সেই টাকা এখনও ভাটপাড়া মিউনিসিপ্যালিটি ফেরত পায়নি। সেই টাকা ফেরত না পাওয়ার পরেও এখন অনেকবার তাকে নোটিশ করা হয়েছে, সে নোটিশের কোনো উত্তর নেই, কিছু নেই। এবং সেই কোম্পানির একজন ডাইরেক্টর হচ্ছে পবন সিং, ভাটপাড়ার বিধায়ক। তো সেই কারণেই তাকে ডেকে পাঠানো হয়েছে এবং আরও অনেক অভিযোগ আছে।